Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি এসেছি মহিষাদলের রথের মেলাতে। এখানে দেখতে পাচ্ছি চারপাশে এই পাশে নাগরদোলা বসেছে। ভিডিওটা কন্টিনিউ করব, আর যারা রথের ভিডিওটা দেখেননি উপরে আই বাটনে যে রথের ভিডিও দেখে আসবেন। চলো যাওয়া যাক।
আজকে আমি একা নয়, আছি আজকে তিনজন মিলে এসেছি mela ঘুরতে। এখানে দেখতে পাচ্ছি নৌকা, এখানে নৌকা এরকম দোলে, এই পাশে নাগরদোলা বসেছে। এখানে দেখলাম স্মোক বিস্কুট বসেছে, এটা প্রথমবার দেখলাম আর প্রথমবার ট্রাই করলাম, বেশ ভালো, আপনারাও ট্রাই করতে পারেন। আর এই পাশে দেখতে পাচ্ছি মনগোয়া এবং বাচ্চাদের সমস্ত রকম রাইডিং বসেছে। বাচ্চারা যদি আসে খুব এনজয় করবে খুব। আর এরকম ধরনের mela আমাদের এই মহিষাদলে বছরে একবারই হয়, রথের mela।
আজকে মেয়েকে নিয়ে সবাই মিলে মেলায় এসেছি। তো প্রথমে ভেবেছিলাম এই এত ভিড়ের মধ্যে বোধহয় ও খুব ভয় পাবে, কান্না করবে, কিন্তু একেবারেই না, ঠিক তার বিপরীত। ও আমাদের সঙ্গে সঙ্গে ও খুব এনজয় করছে, মজা নিচ্ছে, সেই সঙ্গে খুব দুষ্টুমিও করছে। এর ওর চুল ধরে টানছে, কানের দুল এসব ধরে টানাটানি করছে, ও খুবই মজা নিচ্ছে।
এবার আমরা দেখলাম নাগকন্যা। দেখতে পেলাম একটা সুন্দরী মহিলা, তার মাথা আছে, সারা দেহ নেই আর লেজ আছে, সেইটাই আমরা দেখলাম। এবার আমার যেটা মনে হলো সেটা আপনারা গেলেই বুঝতে পারবেন যে মহিলাটাকে বলছিল তোমার বাড়ি কোথায়, মহিলাটা বলল যে আমার বাড়ি সুন্দরবন। ঠিক আছে, তোমাদের সঙ্গে কথা হবে এই ব্যাপারে। নাগকন্যাতে ভিডিও করার কোনো পারমিশন ছিল না, তাই ভিডিও করতে পারিনি। আপনারা যদি ওখানে যান কমেন্ট করে জানাবেন। আমি ব্যক্তিগত দিক থেকে খুব এক্সাইটেড ছিলাম ওখানে এই নাগকন্যাটা। আমার এই ভিডিওতে কমেন্ট করবেন আর সেখানেই কথা হবে। আর জিনিসটা কেমন কি সত্য সেটাই আর কি। আর এই পাশে দেখতে পাচ্ছি প্রচুর খেলনা বসেছে। আমি এটা চয়েস করছিলাম ক্যাকটাস পুতুল, আর ওর এটা পছন্দ হয়নি, ওই এমনি নর্মাল পুতুলই নিল। তারপরে আমরা রেস্টুরেন্টে খেতে গেলাম আর আমরা খাচ্ছিলাম, ও দেখছিল ড্যাম ড্যাম করে, ওকে তো দিইনি। তারপর একটু আইসক্রিম খেলাম, 20 টাকা করে নিল। এই আইসক্রিমটা খুব সুন্দর খেতে, আমরা আগেও খেতাম, এবারেও ছাড়িনি, এবারেও খেয়ে নিলাম। এই আইসক্রিমটা আমরা বারবার খাই, আমার খুব ভালো লাগে আইসক্রিমটা ব্যাক করে দিই। তারপরে আমরা জিলিপি কিনবো, মার্কেটের দিকে গেলাম। বাড়ির জন্য তো কিছু নিয়ে যেতে হবে, সেই জন্য জিলিপি কিনতে এসেছি আমরা। জিলিপি, গরম গরম জিলিপি, লাল লাল জিলিপি একদম, ঠিক আছে, এমন করে হাঁকাচ্ছে, মাত করে দিচ্ছে, আর আমরা নিয়ে নিলাম। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। বাই।